নমস্কার। বছরের শেষে ভূমিপুত্র মঙ্গল বক্রী তথা রেট্রোগ্রেড হতে চলেছে। এর ফলস্বরূপ কোন কোন রাশি কি কি ফল পাবে, মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত কোন কোন রাশি, বারোটা রাশি কে কি ফল পাবে। কারণ মঙ্গল কর্কট রাশিতে অবস্থান করছে, আমরা সবাই জানি মঙ্গল কর্কট রাশিতে বর্তমানে অবস্থান করছে। এই কর্কট রাশি হচ্ছে মঙ্গলের নিচস্থান ধরা হবে। তো মঙ্গল কর্কট রাশির থেকে শূন্য থেকে আঠাশ ডিগ্রি পর্যন্ত নিচস্থান ধরা হয়, শূন্য থেকে আঠাশ ডিগ্রি পর্যন্ত। এই মঙ্গল একে নিচস্থান, তার উপর মঙ্গল এই রাশিতে বক্রি হচ্ছে। এই বক্রি মঙ্গল খুবই শুভ ফল দেন না, নিচস্থান আর বক্রি মঙ্গল। সাতই ডিসেম্বর কখন হচ্ছে? সাতই ডিসেম্বর ভোর চারটে পঁয়তাল্লিশ, অর্থাৎ সূর্যোদয়ের ঠিক কিছুক্ষণ পূর্বে চারটে পঁয়তাল্লিশ মিনিটে, ভোর চারটে পঁয়তাল্লিশ মিনিটে মঙ্গল যেদিন বক্রি হচ্ছে সেই দিনটা হচ্ছে শনিবার। শনিবার সাতই ডিসেম্বর ভোর চারটে পঁয়তাল্লিশে মঙ্গল বক্রি হচ্ছে কর্কট রাশিতে। এই মঙ্গল বক্রি হওয়ার সময় তার আকাশে তার ডিগ্রি মিনিট কত হচ্ছে? একশো এক ডিগ্রি ছাপ্পান্ন মিনিট সাঁইত্রিশ সেকেন্ড। তখন মঙ্গলের অবস্থান থাকবে মহাকাশে, তার অবস্থান থাকবে একশো এক ডিগ্রি, অর্থাৎ কর্কট রাশিতে একশো এক ডিগ্রি ছাপ্পান্ন মিনিট সাঁইত্রিশ সেকেন্ডে অবস্থান করবে। একটা সুন্দর তথ্য দিয়ে যায়, সুন্দর তথ্য দিই। মঙ্গল একটা রাশিতে সর্বোচ্চ বক্রি থাকতে পারেন আশি দিন সর্বোচ্চ। এখানে মঙ্গল বক্রি থাকবে কর্কট রাশিতে কতদিন পর্যন্ত? বলছে কর্কট রাশিতে সাতই ডিসেম্বর থেকে তেইশে ফেব্রুয়ারি পর্যন্ত, সাতই ডিসেম্বর থেকে তেইশে ফেব্রুয়ারি পর্যন্ত। লিখে রাখুন, খুব ইম্পর্টেন্ট তথ্যটা দিলাম। দু হাজার পঁচিশ পর্যন্ত, সাতই ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে তেইশে ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত, অর্থাৎ কি আটাত্তর দিন, seventy eight days Mangal are retrograde in this zodiac. তাহলে মঙ্গল মহাকাশে বক্রি হচ্ছে, মঙ্গল বক্রি হয়ে কর্কট রাশিতে, কর্কট রাশিতে ব্যাকে গিয়ে মিথুন রাশিতে প্রবেশ করবে বক্রি হয়ে। তা মিথুন রাশি থাকাকালীন মঙ্গল পরে মার্গী বা ডাইরেক্ট হয়ে যাবে পরে, এখন না, সেটা কত হবে? তেইশে ফেব্রুয়ারি। এই তেইশে ফেব্রুয়ারি পর্যন্ত মঙ্গল ক মানে কি দীর্ঘদিন আটাত্তর দিন প্রায় বক্রি হয়ে যাচ্ছে। মঙ্গল কর্কট রাশিতে নিচস্থ ও বক্রির ফলস্বরূপ কোন কোন রাশি কি কি ফল পাবেন, কোন কোন রাশি কি কি ফল পেতে চলেছে। প্রথম আলোচনা করি মেষ রাশি। মেষ রাশি মেষ রাশি প্রথম আলোচনা করলাম। মেষ রাশি সাপেক্ষে মঙ্গলকে রাশির অধিপতি আবার অষ্টমপতি, এই রাশির অধিপতি অষ্টমপতি চতুর্থে ফোর্থ হাউসে বক্রি হচ্ছে। এর ফলস্বরূপ মেষ রাশির জাতক জাতিকারা গার্হস্থ্য ব্যাপার নেই, গার্হস্থ্য মানে বাড়ির কোনো সমস্যা নেই, নানা রকম ঝঞ্ঝাট বিবাদ বিসংবাদে পড়তে পারে। ঝঞ্ঝাট বিবাদ বিসংবাদে আপনি যে পরিশ্রমটা করছেন, যে পরিশ্রমের সঙ্গে আপনি যুক্ত আছেন, পরিশ্রমটা করেন, কর্মটা করেন, সেই পরিশ্রমের পূর্ণ ফল আপনি পেতে সক্ষম হবেন না। মঙ্গল বক্রি, আপনার রাশির অধিপতি বক্রি হয়ে যাচ্ছে।
মনের মধ্যে মানসিক একটা অশান্তি তৈরি হবে, মানসিক অশান্তি আপনার মধ্যে এই সময়টা, এই দীর্ঘ আটাত্তর দিন আপনি একটু সাবধানে থাকবেন, মানসিক অশান্তি ভুগতে পারেন। যারা এডুকেশনাল সেক্টরের সঙ্গে যুক্ত আছেন পড়াশোনার সময় সঙ্গে, তারা পড়াশোনার একটা ব্যাঘাত সৃষ্টি হবে, এডুকেশন সেক্টরের ব্যাঘাত সৃষ্টি হবেই। আপনার মায়ের স্বাস্থ্যের অবনতি হতে পারে। যারা যাদের মানে কি মা আছে তার স্বাস্থ্যের অবনতি ঘটবেই, ঘটতে পারে। চলে আসুন রাশিচক্রের দ্বিতীয়তম রাশিকে বৃষ রাশি। এই বৃষ রাশি সাপেক্ষে মঙ্গলকে, মঙ্গল যে সপ্তমপতি দ্বাদশপতি, এই সপ্তমপতি দ্বাদশপতি হয়ে আপনার থার্ড হাউসে বক্রি হচ্ছে। এর ফলস্বরূপ বৃষ রাশির জাতক জাতিকারা আপনার মধ্যে যে সাহসিকতা, বল, বীর্য ও পরাক্রম ছিল সে একটু হলেও কোথাও যেন হ্রাস পাবে। যে সাহসিকতার সঙ্গে আপনি কাজকর্ম সব কিছু বল বীর্য নিয়ে কাজকর্ম করছেন, কোথাও যেন সেই সাহসিকতা বল বীর্য সব যেন একটু হলেও কমতে শুরু হবে, হ্রাস পাবে। কারণ মঙ্গল হচ্ছে আপনার আমাদের প্রতিটা মানুষের সাহসিকতা নির্দেশ করে, বল বীর্য নির্দেশ করে। সেই মঙ্গল বক্রী আপনার কথাবার্তার মধ্যে একটা রুক্ষতা, একটা তেজস্বিতা নির্দেশ করবে। সেই তেজস্বিতা রুক্ষতা যেন কোথাও যেন একটু হলেও কম হবে যে কথাবার্তার মধ্যে। এই সময় আত্মীয়দের সঙ্গে একটা কলহ তৈরি হতে পারে। আত্মীয়দের সঙ্গে আপনি যদি এই আটাত্তর দিন কোনো ভ্রমণ করেন, সেই ভ্রমণটা আপনার দুর্ঘটনার শিকার হতে পারে। ভ্রমণ যদি করেন খুব সাবধানে ভ্রমণ করবেন। আর দ্বিতীয় মঙ্গল ভ্রমণ দেবে ঠিকই, কিন্তু সেই ভ্রমণটা আপনি সাবধানে না করলে আপনার ভ্রমণ দুর্ঘটনা ঘটতে পারে। আর পিতার স্বাস্থ্যহানি ঘটতে পারে। আপনার যে পিতা তার স্বাস্থ্যহানি ঘটার প্রবল সম্ভাবনা তৈরি হতে পারে। রাশিচক্রের তৃতীয়তম রাশি হচ্ছে কি মিথুন রাশি। মিথুন রাশি সাপেক্ষে মঙ্গলকে ষষ্ঠপতি একাদশপতি, এই ষষ্ঠপতি একাদশপতি হয়ে সেকেন্ড হাউসে বক্রি, দ্বিতীয়ভাবে বক্রি হচ্ছে। এর ফলস্বরূপ মিথুন রাশির জাতক জাতিকারা আপনার আয়ের তুলনা হঠাৎ ব্যয় বৃদ্ধি পাবে, হঠাৎ ব্যয় বৃদ্ধি পাবে। পারিবারিক সদস্যের সঙ্গে আপনার সম্পর্কের চির তৈরি হতে পারে, পারিবারিক সদস্যের সঙ্গে। এই সময় আপনি একটু সাবধানে থাকবে, না হলে চোর বা প্রতারকের দ্বারা আপনার অর্থের হানি ঘটতে পারে। অর্থের হানি, যে টাকাটা আপনি সঞ্চয় করেছেন সেটা অর্থের হানি ঘটতে পারে চোর বা প্রতারকের দ্বারা। এছাড়া ঋণের জন্য মিথুন রাশির জাতক জাতিকারা নানা রকম অশান্তি ভোগ করতে পারে, ঋণ সংক্রান্ত। চলে আসুন রাশিচক্রের চতুর্থতম রাশি কি কর্কট রাশি। এই কর্কট রাশি সাপেক্ষে মঙ্গলকে পঞ্চমপতি দশমপতি, এই পঞ্চমপতি দশমপতি হয়ে সে তোমার কোথায় বসছে, মানে কি এটা কি হিসেব মতো কর্কট রাশি রাজ্যকারী গ্রহ। কর্কট রাশি হিসাবে মঙ্গল হচ্ছে রাজ্যকারী গ্রহ। সেই রাজ্যকারী গ্রহ আপনার রাশিতে বিরাজমান। এই রাশিতে যখন বিরাজমান খুব শুভ ফল দিচ্ছে, কিন্তু যখন বক্রি বা রেট্রোগ্রেড হচ্ছে সেই কর্কট রাশি জাতক জাতিকারা যে শুভ ফল পাচ্ছে না সেই শুভ ফলটা একটু হলেও কমতে শুরু হবে। আপনার মধ্যে সাহসিকতা, মেজাজ একটু হলেও কমতে শুরু হবে।
আপনার অনেক ক্ষেত্রে বাড়াবাড়ি করবে, করতে শুরু করবে, কিন্তু সেই বাড়াবাড়ি আপনার ক্ষেত্রে পূর্ণাঙ্গভাবে শুভ হবে না, পূর্ণাঙ্গভাবে শুভ হবে না। রাজ্যকারী গ্রহ রাশিতে অবস্থান মানে খুব শুভদায়ক, কিন্তু যখন বক্রি হচ্ছে সেই অর্থে শুভ ফল পাবেন না। এছাড়া মঙ্গল আপনার রাশিতে বক্রি হওয়ার জন্য আপনার স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা আসতে পারে বক্রি হওয়ার জন্য। চলে আসুন রাশিচক্রে পঞ্চমতম রাশি কি? সিংহ রাশি। সিংহ রাশি সাপেক্ষে মঙ্গলকে, মঙ্গল হচ্ছে আপনার চতুর্থপতি নবমপতি, চতুর্থপতি নবমপতি। এই চতুর্থপতি নবমপতি হয়ে যখন আপনার আর দ্বাদশে বক্রি হচ্ছে, এরপরে সিংহ রাশির কিন্তু মঙ্গল রাজ্যকারী গ্রহ হয়ে দ্বাদশে, যা যার জন্য সিংহ রাশি জাতক জাতিকারা শত্রুর দ্বারা উৎপা-, উৎপীড়িত হতে পারেন। শত্রুর দ্বারা নানা রকম আকস্মিক দুর্ঘটনা ঘটতে পারে, যা আপনার উন্নতি বাধা ও অবনতি হতে পারে, উন্নতি বাধা অবনতি হতে পারে। এইসব আপনি যে কাজ করুন না কেন, যে কর্মের সঙ্গে যুক্ত সিংহ রাশি জাতক জাতিকারা, সেই কর্মে আপনার বাধা সৃষ্টি হতে পারে, বাধা বা সুশৃঙ্খলভাবে গড়ে উঠ হবে না, সব কাজ যেন কোথাও যেন বাধা বিঘ্ন তৈরি হবে সব কিছু। এছাড়া গুপ্ত শত্রু ও ষড়যন্ত্রের দ্বারা থেকে একটু হলে সাবধান থাকবে সিংহ রাশি জাতক জাতিকারা। রাশিচক্রে পঞ্চমতম হলো, ষষ্ঠতম রাশি কি? কন্যা রাশি। এই কন্যা রাশি সাপেক্ষে মঙ্গলকে তৃতীয় পতি অষ্টমপতি, সে তৃতীয় পতি অষ্টমপতি হয়ে একাদশ ইলেভেন্থ হাউসে বক্রি। এই একাদশে মঙ্গল যখন বক্রি হচ্ছে, এর ফলে কন্যা রাশি জাতক জাতিকারা যে কাজের সঙ্গে যুক্ত, যে কর্মের সেক্টরের সঙ্গে যুক্ত আছে, সেই কাজে আপনার শত্রুতা বৃদ্ধি পাবে এবং সেই শত্রুতা আপনার পরম মৃত্যু আপনার শত্রুতা করতে পারে। এছাড়া আপনি বিশ্বাসঘাতকতার জন্য আপনার সব দিক দিয়ে ক্ষতি হতে পারে, তাই একটু সাবধানে থাকুন কর্কট কন্যা রাশির জাতক জাতিকারা, কারণ এই সময় আপনার বিশ্বাসঘাতকতা করতে পারে, অনেক বন্ধু বিশ্বাসঘাতক করতে পারে। সন্তান সংক্রান্ত দিক থেকে যেহেতু ইলেভেন্থ হাউসে মঙ্গল অবস্থান হচ্ছে, বক্রি হচ্ছে, তাই সন্তান সংক্রান্ত দিক থেকে কিছুটা অশান্তি ভোগ করতে পারেন, কিছুটা অশান্তি ভোগ করতে পারেন কন্যা রাশি। চলে আসুন রাশিচক্রে সপ্তমতম রাশি কি? তুলা রাশি। তুলা রাশি সাপেক্ষে মঙ্গলকে আমরা দ্বিতীয় পতি সপ্তম পতি, এই দ্বিতীয় পতি সপ্তম পতি হয়ে টেন্থ হাউসে বক্রি। এর ফলে তুলা রাশি জাতক জাতিকারা আপনার মধ্যে যে উচ্চাকাঙ্ক্ষা বা জীবনের নেতৃত্ব করবার যে ইচ্ছা কিংবা কর্মক্ষেত্রে যে প্রতিষ্ঠা অর্জনের যে সুযোগ সুবিধা ছিল, কোথাও যেন সে অবিবেচনা হেতু আপনার কোথাও কর্মের যে অবিবেচনা হেতু বা হঠকারিতার জন্য সেইগুলো ক্ষতি হতে পারে, ক্ষতি হওয়ার সম্ভাবনা হতে পারে। এছাড়া আপনার আর্থিক দিক থেকে একটু হলে সাবধান থাকবে, এই সময় হঠাৎ কিছু ব্যয়ও হতে পারে।
দ্বিতীয় পতি যেখানে আমার ধন সম্পত্তি দেখা হয় সে বক্রি হচ্ছে, তাই অর্থের দিক থেকে একটু হলে সাবধানে থাকবেন, তা নাহলে আপনার ব্যয় বৃদ্ধি ঘটবে। চলে আসুন রাশিচক্রে অষ্টমতম রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি সাপেক্ষে মঙ্গলকে লগ্নপতি বা রাশির অধিপতি ষষ্ঠপতি, এই ষষ্ঠপতি লগ্নপতি হয়ে রাশির অধিপতি হয়ে নবমে বক্রি, যার ফলে বৃশ্চিক রাশি জাতক জাতিকারা ভাগ্যবান তুলনা ভাগ্যহীন হতে পারে, ভাগ্যহীন হতে পারে, নিজেকে ভাগ্যহীনা মনে করতে পারে এই সময়, ভাগ্যহীন মনে করতে পারে। এই সময় আপনার একটু হলে বিবেচনাবোধ কম হতে পারে। হঠকারিতার জন্য এই সময় মানে কি নানা রকম ক্ষতির শিকার হতে পারেন। তাই কোনো জিনিস কুইক কোনো ডিসিশন নেবেন না, তা নাহলে এই সময় সমস্যা হতে পারে। এছাড়া যারা মানে যদি কোনো ভ্রমণ করে থাকেন, বিশেষ করে জলযাত্রা সংক্রান্ত কোনো ভ্রমণ করে থাকেন, তাহলে একটু সাবধান থাকবেন, তা না হলে আপনার বিপদে পড়ার সম্ভাবনা তৈরি হতে পারে। এছাড়া বলছে কি, মামলা মোকদ্দমার সঙ্গে যারা যুক্ত আছেন তারা বিশেষ ক্ষতির শিকার হতে পারে বৃশ্চিক রাশি জাতক জাতিকারা। চলে আসুন রাশিচক্রে নবমতম রাশি কি ধনুরাশি। ধনুরাশি সাপেক্ষে মঙ্গলকে পঞ্চমপতি দ্বাদশপতি, সে কোথা বক্রি হচ্ছে নাইন্থ হাউসে, নাইন্থ হাউসে বক্রি, এর ফলে ধনুরাশি জাতক জাতিকারা সরি অষ্টমে বক্রি, অষ্টমে বক্রির জন্য ধনুরাশি জাতক জাতিকারা খুব সাবধানে থাকবে, তা না হলে দুর্ঘটনার শিকার হতে পারেন, দুর্ঘটনার শিকার হতে পারেন। এই সময় নানা ব্যাপারে আশাভঙ্গ মনোকষ্ট তৈরি হবে নানা রকমভাবে। এছাড়া ঋণজনিত কোনো সমস্যা আপনি অশান্তিতে ভুগতে পারেন, ঋণজনিত কোনো সমস্যা। চলে আসবো রাশিচক্রে দশমতম রাশি মকর রাশি। এই মকর রাশি সাপেক্ষে মঙ্গল চতুর্থপতি একাদশপতি হয়ে সপ্তমে বক্রি হবে। তাই মকর রাশি জাতক জাতিকারা দাম্পত্য জীবনের ক্ষেত্রে কিছুটা সাবধানে থাকবেন, তা না হলে দাম্পত্য জীবনে ছোটোখাটো ঝামেলা বা ঝগড়া যা বিরাট আকার ধারণ করতে পারে। যারা পার্টনারশিপ ব্যবসা করছেন, যেটা অংশীদার তো ব্যবসা বলা হয়, তারা ব্যবসা করছেন, একটু সাবধান থাকবেন, না হলে পার্টনারশিপ ব্যবসা আপনার ক্ষতির সম্মুখীন হতে পারে। এছাড়া এই সময় কোনো ঘনিষ্ঠ ব্যক্তি আপনার শত্রু হয়ে উঠতে পারে, ঘনিষ্ঠ ব্যক্তি। চলে আসুন রাশিচক্রে একাদশতম রাশি হচ্ছে কি কুম্ভ রাশি। এই কুম্ভ রাশি সাপেক্ষে মঙ্গলকে তৃতীয় পতি দশমপতি, এই তৃতীয় পতি দশমপতি ষষ্ঠে বক্ষী, সিক্স হাউসে বক্ষী, এই ষষ্ঠে বক্ষী, এরপরে কুম্ভ রাশি জাতক জাতিকারা স্বাস্থ্য সংক্রান্ত দিক থেকে খুব সাবধানে থাকবে, খুব সাবধানে রাখবেন। বিশেষ করে প্রদাহমূলক দিক থেকে কোনো রকম ব্যাধির সম্মুখীন হতে পারেন কুম্ভ রাশি জাতক। আর ষষ্ঠে মঙ্গল বক্রী, প্রদাহমূলক কোনো এতে আপনার সমস্যা হতে পারে। এছাড়া নিজের নিজের শরীরের ওপর অত্যাচারের জন্য স্বাস্থ্যহানি ঘটতে পারে।
আপনার পরিশ্রম অনুযায়ী আপনি যাই পরিশ্রম করে যে কর্ম করুন সেই পরিশ্রম অনুযায়ী শুভ ফল পাবেন না, পূর্ণাঙ্গ যে রেজাল্টটা আপনি পাবেন না। তাই এই সময় একটু হলে সাবধানে থাকুন কুম্ভ রাশি জাতক জাতিকারা। চলে আসুন মীন রাশি, রাশিচক্রের শেষতম রাশি, দ্বাদশতম রাশি। মীন রাশি সাপেক্ষে মঙ্গল দ্বিতীয় পতি নবমপতি, সে তাই মীন রাশি হচ্ছে কি, এই মীন রাশি জাতক জাতিকারা পঞ্চমে বক্রি হচ্ছে মঙ্গল, তাই আপনার ব্যয় বৃদ্ধি হতে পারে, ব্যয় বৃদ্ধি হতে পারে। এছাড়া প্রণয় ব্যাপারে আপনার অনেক রকম ঝঞ্ঝাট ও অশান্তি উপস্থিত হতে পারে। আপনার মধ্যে এই সময় নৈতিক বোধও কম হতে পারে। এছাড়া বুদ্ধি বিভ্রাট ঘটতে পারে মীন রাশির জাতক জাতিকারা। সন্তান দিক থেকে নানা রকম সমস্যা আসতে পারে। এই ছিল মেষ থেকে মীন রাশি পর্যন্ত ডিটেলস আলোচনা করলো মঙ্গল বক্রি, আটাত্তর দিন বক্রি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই এটা সাবস্ক্রাইব করে লাইক ও কমেন্ট করে যেতে পারে। নমস্কার।